যে Kunal Ghosh তিনি যে লেখাটি লিখেছেন তার এক্স হ্যান্ডেলে, সেখানে পরিষ্কারভাবেই তিনি টালিগঞ্জের সেই সব কলাকুশলীদের বিরুদ্ধে অভিযোগ করছেন যাদেরকে আমরা বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অনুষ্ঠানে মঞ্চে দেখতে পাই, এবং সেখানে তিনি টেকনিশিয়ানস যে গ্রুপটি আছে তাদেরকে বা অর্থাৎ টেকনিশিয়ানসদের বাদ দিয়ে অভিনেতা, অভিনেত্রী, প্রযোজক, পরিচালক ইত্যাদি সম্প্রদায়ের কিছু মানুষকে উদ্দেশ্য করে বলেছেন। তিনি এটাও লিখেছেন যে কয়েকজন অবশ্যই সঠিকভাবে কাজ করছে, কিন্তু অধিকাংশ যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ছবি তুলে শো অফ করে, তারা আজকের এইরকম একটি পরিস্থিতিতে যখন বাংলাকে বদনাম করার চক্রান্ত করা হচ্ছে, একটি সিনেমা নতুন করে তৈরি করা হয়েছে এবং সাম এস মিশ্রা তিনি এই সিনেমাটি তৈরি করেছেন, তার ডিরেক্টর প্রডিউসার সম্ভবত, সেই সিনেমাকে কেন্দ্র করে বাংলার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে, বাংলার ভাবমূর্তিকে কলুষিত করা হচ্ছে, তখন কেন আমাদের রাজ্যের এই Tollywood এর সেই সব বাবু বিবিরা, কোট আনকোট, সেই সব বাবু বিবিরা রাজ্যের পক্ষে কোন রকম কোনো সিনেমা তৈরি করেন না? কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বায়োপিক তৈরি হয় না? কেন এ রাজ্যের যে বিভিন্ন প্রকল্পগুলো আছে, যে প্রকল্পগুলোর সুবিধা এই রাজ্যের অগণিত মানুষ ভোগ করেন, সেই সবকে কেন্দ্র করে কেন কোনো সিনেমা এ রাজ্যের বাবু বিবিরা, Tollywood এর বাবু বিবিরা তৈরি করেন না?
একদম।
একেবারে Kunal Ghosh এর সরাসরি আক্রমণের লক্ষ্য কিন্তু Tollywood এর সেই সব শিল্পীদের প্রতি, এবং তিনি পরিষ্কার বলছেন যে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ছবি তোলেন নিজেদের স্বার্থের জন্য, কিন্তু রাজ্যের স্বার্থের যখন প্রয়োজন হয়, যখন রাজ্যকে অন্য জায়গা থেকে বাইরের থেকে কেউ এসে রাজ্যকে বদনাম করার চেষ্টা করা হয়, তখন এরা রাজ্যের পাশে দাঁড়ান না।
একদম।
এখন দেখার বিষয় যে এরপরে Tollywood এর শিল্পী কলাকুশলীরা তারা এই Kunal Ghosh রাজ্যের শাসক দলের অন্যতম একজন গুরুত্বপূর্ণ মুখপাত্র, তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বা তার এই পোস্টের পরিপ্রেক্ষিতে কি বক্তব্য রাখেন বা কি বলেন।
একদমই তাই। হুম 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 হুম। একদম সঞ্জয়, তুমি নজর রাখো, ধন্যবাদ তোমায়।